সকলকে সালাম, আদাব এবং নমস্কার। আমি শিশির দাস। আমি যে বিষয়টি এখানে মানে আজকে উত্থাপন করতে চলেছি সেটা হচ্ছে দশ নম্বর বাতিল যে কেস ছয় তারিখে উঠছে সেই সংক্রান্ত এবং আন্দোলন সম্পর্কে। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের যে কেসটা কিন্তু ভালোর দিকেই রয়েছে। দশ নম্বর কি বাতিল হবে কোর্ট জানে। এক নম্বর, ইনসার্ভিসরা আমাদের দশ নম্বর বাতিলের যে কেস আছে সেই কেসে অন্য উকিল মারফত can file করে এন্ট্রি করছে। আবার বলবো, ইনসার্ভিসরা আমাদের কেসে এন্ট্রি করছে অন্য উকিল মারফত can file করে আমাদের কেসকে দুর্বল করে দেওয়ার জন্য। আমাদের যে দাবি দেওয়া দশ নম্বর বাতিল হোক, এরা ওটা চায় না। এখানে ওদের স্বার্থপরতা কাজ করছে। দশ নম্বর ওরা চাই, অসাংবিধানিক দশ নম্বর ওরা চাই, যা আমরা মেনে নিতে পারছি না। ওদের কেসকেও দুর্বল করে দিন, ওদের কেসকেও নড়বড়ে করে দিন। কারণ কারণ আমাদের কেসে কেন ওরা can file করে এন্ট্রি করবে? সংবিধানে আছে can file করে যে কেউ ঢুকতে পারে। সেই কারণে ওরা অন্য উকিল মারফত আমাদের কেসের কিন্তু এন্ট্রি করছে, এটা জেনে রাখুন। সুতরাং সিদ্ধান্ত কি, আমরাও ওদের কেসে এন্ট্রি করে ওদের কেসকে দুর্বল করে দেবো, নড়বড়ে করে দেবো। ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর যে পয়েন্ট, সেই পয়েন্টটা হচ্ছে ওরা ডবল বেনিফিট নিতে চাইছে INSERVICE। অভিজ্ঞতা দশ নম্বর, আবার এদিকে ডেমোর দশ নম্বর। সেটা কেন হবে? ডেমোর দশ নম্বর পাচ্ছে, আবার এক্সপিরিয়েন্সের দশ নম্বর পাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না, ডবল বেনিফিট। সেই কারণে আমরা আবার একটা কেস করছি, সেটা হচ্ছে ডবল বেনিফিট দেওয়া যাবে না, কোনোভাবেই দেওয়া যাবে না ডবল বেনিফিট। কেন ডবল বেনিফিট নেবে মারওয়ারি আবদার? হ্যাঁ, আচ্ছা, যারা যারা পিটিশনার হতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঠিক আছে, আমরা এর শেষ দেখে ছাড়বো, শেষ দেখে ছাড়বো আমরা। আচ্ছা, সবাইকে অনুরোধ করব যে আপনারা ফান্ড দিন, এগিয়ে আসুন। আপনারা বুঝতে পারছেন না, আমাদের কেস কিন্তু ভালো জায়গায় রয়েছে। ক্লাস ওয়ান থেকে আপনি এমএসসি করেছেন, বিএড করেছেন, এমএড করেছেন, পিএইচডি করেছেন, কত টাকা খরচ হয়েছে? লাখ লাখ টাকা খরচ হয়েছে, এটার তো কোনো সন্দেহ নেই।
সুতরাং আপনি পাঁচশো হাজার টাকা দেবেন, তার জন্য এত চিন্তা। যা টাকা নিয়েছি সমস্ত টাকার হিসাব আমি দিয়েছি, কেউ বলতে পারবে না যে আমি একটা টাকাও এদিক ওদিক করেছি, আমার পকেটে ভরেছি, কেউ বলতে পারবে না। সমস্ত হিসাব কিন্তু আমি দিয়েছি। আমি মরে যাব তাও বলে এই কাজ করব না, অনৈতিক কাজ করব না, অন্যের টাকা আত্মসাৎ করব না। আপনারা নির্ভয়ে আমাদেরকে অর্থ দিন। শুধু আমার কেস না, এটা এটা আপনারও কেস, প্রত্যেক ফ্রেশারের কেস। আপনারা আসুন আমাদের সঙ্গে, আমরা সকলেই মিলিতভাবে আমাদের প্রচেষ্টায় সামিল হই। আরে হোক না ভাই, সাত আট মিনিট হোক না, অসুবিধা নেই, হয় না ওরকমভাবে টাইম মেনটেন করে। আচ্ছা, এবার কথা হচ্ছে যে সবাইকে বলবো দশ নম্বর বাতিল হলে চাকরির দরজা আমাদের জন্য কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। ফান্ড দিন, এগিয়ে আসুন। আচ্ছা, এবার আসি আন্দোলন। অনেকেই বলবে যে আন্দোলন দ্বারা দাবি দাওয়া আদায় করা যায় না। কে বলেছে আপনার? ইতিহাস সাক্ষী। আপনি ইতিহাস পড়েছেন, ইতিহাস সাক্ষী। আইন অমান্য আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, আন্দোলনের মাধ্যমে কিন্তু অনেক দাবি দাওয়া আদায় করা যায়। এই সমস্ত আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার কি ভয় পেয়ে যায়নি? অবশ্যই। সুতরাং আমাদের থেমে থাকলে চলবে না, আন্দোলনে আসতে হবে, আন্দোলন চালিয়ে যেতে হবে। একটা নিয়ম মাফিক, একটা আন্দোলন করলাম, আবার দু মাস পরে আন্দোলন করলাম, ওটা করা যাবে না। ক্রোনোলজি মেনটেন করতে হবে, আন্দোলনে সামিল হতে হবে, আন্দোলন করতে হবে, সবাইকে আসতে হবে, সমস্ত ফ্রেশারদেরকে উদ্বুদ্ধ করতে হবে, সমস্ত ফ্রেশারদের ঐক্যবদ্ধ করতে হবে। আমরা আমাদের বিভেদ ভুলে, মতানৈক্য ভুলে, আমরা একটাই আমাদের পরিচয়, সেটা হচ্ছে আমাদের ফ্রেশার। লাল নীল সবুজ নয়, আমাদের একটাই পরিচয়, আমরা ফ্রেশার, আমরা ঐক্যবদ্ধ ফ্রেশার। সুতরাং আমি বলবো, এই বাংলা কিন্তু পথ দেখিয়েছে ভারতবর্ষকে। এই বাংলায় মুনি ঋষিদের জন্ম, এই বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম। অনেকেই বলবেন নেতাজি সুভাষচন্দ্র কথায় কথায় আসে। নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের গর্ব। সেই নেতাজির রক্ত বাঙালির মধ্যে সঞ্চারিত হচ্ছে।
মাস্টারদা সূর্য সেনের জন্ম, প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্ম, কল্পনা দত্তের জন্ম, বীণা দাসের জন্ম। আমরা প্রতিবাদ করতে জানি, আমরা রাস্তায় নামতে জানি, আমা আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমুদয়ে। অনেকে ভাবছেন যে আমি তো ডাক পেয়েছি, আমি আন্দোলনে যাব কেন, কি লাভ আন্দোলনে গিয়ে? আমি তাদেরকে বলবো আপনি ভুল ভাবছেন, আপনি স্বার্থপরতা দেখাচ্ছেন। একজন টিচারের ওটা কাজ না। আপনি চাকরি করবেন, মাইনে তুলবেন, ভালো মানে মার্কেটে যাবেন, ভালো বাজার করবেন, খাবেন দাবেন, হয়ে গেল। আপনার কি সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, কোনো দায়িত্ব নেই? শিক্ষক হলো মানুষ তৈরির কারিগর। সুতরাং সমাজকে গড়তে হবে। একজন শিক্ষকের কাজ সমাজকে তৈরি করা, শুধু মাইনে নিয়ে ভালোভাবে দিন যাপন করা নয়। শিক্ষকের ধর্ম আপনাকে পালন করতে হবে। আমাদের এই বাংলায় স্বামী বিবেকানন্দের জন্ম, স্বামী বিবেকানন্দের জন্ম, তাদেরকে দেখে আমরা কি প্রভাবিত হতে পারি না, উদ্বুদ্ধ হতে পারি না? অবশ্যই পারি। এই বাংলা পথ দেখিয়েছে সারা ভারতবর্ষকে। সুতরাং আমরা থেমে থাকবো না, আমরা রাস্তায় আমাদের আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না আমাদের দাবি দেওয়া আদায় হচ্ছে। হ্যাঁ, শীত ঘুম থেকে উঠে আসুন, লেপের মধ্য থেকে বাইরে আসুন, কম্বলের মধ্য থেকে বাইরে আসুন। আপনারা শীত ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ছেন, আপনারা হতাশ হয়ে পড়ছেন। কেন কেন হতাশ হয়ে পড়বেন? আসুন না, আমরা সম্মিলিতভাবে আমাদের আন্দোলন চালিয়ে যাই, আমাদের কেস চালিয়ে যাই। আশা করি আমাদের ভালো হবে। সবাইকে নমস্কার, ভালো থাকবে।